তো এখন আমরা যাচ্ছি রূপমের পুরনো বাড়িতে, মানে ওর ছোটবেলা যেখানে কেটেছে। আমরা এখন রাস্তায় আছি আর চারিদিকটা এত সুন্দর, মানে চোখ জড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে। দাঁড়াও তোমাদেরকেও দেখাই কেমন। Hello, good morning everyone, সবাই কেমন আছো? আজকে আমাদের গুড মর্নিংটা একটু অন্যরকম, কারণ আমাদের সাথে আছে রাপসু। রাপসু দেখো ব্লগের দিকে তাকাচ্ছে, ফোনের দিকে, সরি ফোনের দিকে তাকাচ্ছে। ঠিক আছে, আজকে পুরো দিনটা দেখাবো কেমন কি হয়।
এই দেখো আমাদের বাড়ি কত খাবার দাবার হয়েছে।
কত কিছু রান্না, মানে মামনি হচ্ছে একটা রান্না করতে বলেছিলাম, মামনি রান্না করেছে একটা। এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছ, এটা হচ্ছে মাটন, এটা চিকেন আছে কালকে, আর এটা হচ্ছে উচ্ছে আলু ডাল স্যালাড, আর এটা হচ্ছে আমি। আমাদের রাপসু বাড়ি চলে যাচ্ছে, আর আমরা পিছনে ছিলাম, ওই দেখো কি মারছে কেমন। তো এখন আমরা যাচ্ছি রূপমের পুরনো বাড়িতে, মানে ও ছোটবেলা যেখানে কেটেছে। আমরা এখন রাস্তায় আছি আর চারিদিকটা এত সুন্দর, মানে চোখ জড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে। দাঁড়াও তোমাদেরকেও দেখাই কেমন। দেখতে পাচ্ছ বোট যাচ্ছে, এটা একটা নদী অ্যাকচুয়ালি। কি নদী?
বিদ্যাধরী।
বিদ্যাধরী নদী। এখানে একটা নৌকাতে বোধহয় কাজ হচ্ছে আর একটা বোট যাচ্ছে। আমরা ওর বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, ওর পুরোনো বাড়ি। তো হঠাৎ করে এখানে দাঁড় করালো আর বললো যে কিছু একটা দেখাবে। ওকেই জিজ্ঞেস করি কি দেখাবে, কি দেখাবে।
অ্যাকচুয়ালি এই যে পাশে নদী দেখা যাচ্ছে না, এখন আমি আগে এই যে রাস্তাটা আছে
হুম হুম
এই রাস্তাতেই সাইকেল চালানো শিখেছি, ঠিক আছে?
ওকে।
এইবারে প্রথম প্রথম সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাতে চালাতে এখান থেকে হেঁটে মানে সাইকেল চালিয়ে আসছি, হ্যাঁ এই সাইকেল চালিয়ে আসছি।
<laughs> এই রোড ধরে, তাই তো?
তারপরে দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, আমার কাছে দাও। এই যে নদীটা আছে, এই নদীর এইখান পর্যন্ত আগে ছিল, এই ধারটাও ভরে ছিল। আমি এসে কি করেছি, এখানে সাইকেল নিয়ে উল্টে গেছি, আর পুরো জলে ভর্তি ছিল।
এখানে মানে জল ছিল এই পর্যন্ত।
এখন যেমন ওই যে দূর পর্যন্ত নদীটা, তখন আগে এই পর্যন্ত ছিল, পুরো নদীতে জল ভর্তি, আর আমি এখানে সাইকেল নিয়ে পড়ে গেছি। তো আমি তো কোনো রকমে উঠে চলে গেছি, সাইকেলটাকে আর খুঁজে পাইনি, সাইকেলটাকে আর খুঁজে পাইনি আমি। এবার কি হয়েছে শোনা, সাইকেল তো পড়ে গেছে, জলে পড়ে গেছে নদীতে, জলে মানে নদীতে, তখন ভরা জোয়ার, এই যে পিছনের নদীতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইবারে কি হয়েছে, আমি তো ভয় থেকে বাড়ি চলে গিয়ে বললাম, তো ওরা বললো আর সাইকেল পাওয়া যাবে না, পাওয়া যাবে না জোয়ারের সময় তাও।
নদীতে পড়লে পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ,
এইবারে একদিন পরে আমার একটা দাদা এসে দেখলো যে সাইকেলটা গাছের গোড়ায় একটা বেঁধে আছে, যখন জল নেমে গেছে।
Lucky you.
কি লাকি।
<laughs> হ্যাঁ সত্যি, যেমন আমাকে পেয়ে লাকি তুমি।
হ্যাঁ, thank you.
Welcome.
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ?
এইগুলো
হ্যাঁ, এই জায়গাটা পুরোটাই খেজুর বাগান ছিল।
ও কেটেও দিয়েছে গাছগুলো, এই যে কেটে দিয়েছে এগুলো।
হ্যাঁ, খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ ছিল। হ্যাঁ, আমাদের এখানে সব ছোটবেলায় খেজুরের গুড় এইখান থেকেই হতো।
হ্যাঁ, আর এটা কি? এটা এই যে গাছটা, গাছটা এখানে ঘেরা।
আর এই যে এটা হচ্ছে কবরস্থান, আমার দাদিমার কবরস্থান এটা।
ও
আর এই হচ্ছে নদী, এই হচ্ছে নদীর চর। আর এই যে
আমি এখানে আছি দাঁড়িয়ে, ঠিক আছে, কিন্তু যদি পড়ি, মানে আমি তো সাঁতার পারি না, আমি এইদিকে পড়লে শেষ, আর এদিকে পড়লেও শেষ, আর যে ক্যামেরার অপোজিটে আছে সেও সাঁতার পারে না, আমাকে বাঁচাবে কে?
<laughs>
ভেড়ার দল। এই দেখো কত সরু
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মানে আমরা রিস্ক নিয়ে এখানে যেতে পারছি না, কারণ আমরা দুজনেই সাঁতার পারি না, পড়ে গেলে বাঁচানোর কেউ নেই।
কিন্তু আমার ছোটবেলায় কিন্তু এইটা চওড়া ছিল, আর আমি এখান দিয়ে যাতায়াত করতাম।
মানে আমার এখানে এসে আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে নদীর ধারে একটা মানে কিছু লাগিয়ে এখানে টেন্ট ফেন্ট লাগিয়ে এখানে বসে পিকনিক করি। তো পুরনো বাড়ি থেকে চলে আসতে আসতে সূর্য অস্ত যাওয়ারও সময় হয়ে গেছে এবং আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমরা চলে এসেছি আবার কলকাতাতে। মন খারাপ করছে একটু, মন খারাপ তো করেই সবসময় বাড়ি থেকে এখানে আসার সময়। যাই হোক, আবার কোনো একটা দিন যাবো। ওয়েদারটা এত ঠান্ডা, এইখানে একটা গাছ বাগান আছে, হাওয়া হচ্ছে প্রচণ্ড। আর ওইদিকে আমার শত্রু আর রূপমের বন্ধু ডেকেই চলেছে। বাড়ি চলে এসেছি, আর ডিনারের ব্যবস্থা আমাকে করতে হবে না, কারণ মামনি সব পাঠিয়ে দিয়েছে, খাবার খাবার খাবার। আর এটা হচ্ছে স্পেশাল আমার জন্য বানিয়ে দিয়েছে পিঠে। এটাকে তেলের পিঠে বলে, আরও কি কি সব বলে আমি জানি না। এটা পাঠিয়েছে আমার জন্য স্পেশালি বানিয়ে। ঠিক আছে, আজকের মতো ব্লগ শেষ করছি, কালকে দেখা হবে। Good night. আমি খাচ্ছি মামনির বানানো পিঠে, শেপটা হচ্ছে এরকম, আর খেতে আমি তো দারুণ খেতে। মানে আমি বাড়ি এসে শুধু হাতটা ধুয়ে ফ্রেশ না হয়ে আগে পিঠে খাচ্ছি। এই পিঠেটা আমার জন্যই আনা, আবার আমার বর বলেছে যে খাবে না, বাড়ি এসে পিঠে খাচ্ছে।
একটা দাও,
বলো এসব কি সহ্য করা যায়?
এই যে খাওয়া হয়ে গেছে, হাতে তেল লেগে আছে।
সহ্য করা যায়? হ্যাঁ বেশ, দেবো না, আমি খাবো,
এই ছোট্ট দাও এটা।
রাখো।